সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজছে সকাল 7টা। তো আমি সকাল 7টাতেই আমার দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ছেলের দুধ গরম হচ্ছে, এখানে হচ্ছে মুসুর ডাল দিয়ে লাউ, আর এখানে পটল আর কারকোল কেটে রেখেছি ভাজবো বলে। আর এখানে ভাত হবে, তার জন্য চালটা একটু ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দেখো আমার সোনা বাবা ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে। আর এই দেখো বর্ষাকালে যা হয় বাঙালিদের বাড়িতে, কাপড় কুপড় সারা দরজা জানালা, এমনকি চেয়ারটাকেও ছাড়িনি চেয়ারে। আর বাইরে ওয়েদারটা খুব সুন্দর, পুরো বৃষ্টি বৃষ্টি ভাব। আর এখানে কর্নফ্লেক্সটা রেখেছি, এটা আগের ছিল, এটা আমি ভিজিয়ে রাখবো। দুধ যেহেতু গরম হয়নি, গরম হয়নি, ভিজিয়ে রাখবো। আর এখানে রয়েছে ছেলের জন্য একটা পাউডার বানিয়েছি। এখানে কাজু কিশমিশ, সরি কিশমিশ নেই, কাজু আর আলমন্ড একটু ভেজে গুঁড়ো করে রেখেছি। দেখো ছেলের কর্নফ্লেক্সটা আমি ভিজিয়ে রেখেছি, এর মধ্যে একটা আমি কলা দিয়ে দিব। এখানে একটা কলা দিয়ে দিব। আর এর মধ্যে আমি পাউডারটা দিয়ে দিব। এই পাউডারটা বেশি না, 1 স্পুন মতন দিয়ে রাখলাম। এদিকে কারকোল আর হলো গিয়ে পটলটা ধুয়ে রাখলাম। এখানে নুন আর হলুদ মেশাবো। আর এই যে এদিকে দেখো ডাল হচ্ছে, আর এখানে ভাত হবে। তো সিটি দিলে একটা ভয় যে ছেলে যেন না উঠে। সিটি দেওয়ার সাথে সাথে আমি ছেলে ওখানে দৌড়াবো, যে দেখবো যে ছেলে উঠেছে কি না। পড়লো পড়লো বলেই সিটি পড়লোই। দরজাটা চাপিয়ে দিলাম যদি সাউন্ড বেশি না হয়। তো ছেলে এখানে ঘুমোচ্ছে। আর সকালে আজকে আবহাওয়াটা খুব ভালো। এই কদিন ধরে এত বৃষ্টি পড়ছে, না বাইরে যাওয়া যাচ্ছে না কিছু। 4 সিটি হলেই নামিয়ে দিব। ছেলে এদিকে উঠবে উঠবে করছে। চলো গ্যাসটা অফ করে দেওয়া যাক। এদিকে আমি কারকোল আর পটলটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি তেলে আমার ডাল হয়ে গেছে বানানো, আর এখানে আমার পটল ভাজাও হয়ে গেল। তো এখন পর্যন্ত মানে যতটা পেরেছি দুপুরে রান্না কমপ্লিট করে রেখে। এতে কী কী এসছে, প্রথমে ছেলে খাবার দেখায়। একটা বড় কর্নফ্লেক্স এসছে, বাবা সরো। আর মুড়ি এক প্যাকেট নিয়েছি, ওটস নিয়েছি, যেহেতু একটা 1 কেজি ওটস নিয়েছি, তার জন্য একটা ছোটো ওটস ফ্রি। আর উৎসবের জন্য দুটো চিপস নিয়েছি, ছেলেটা বাইরে গেলে এইটা ওটা চায়। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দুটো সুজির প্যাকেট নিয়েছি, দুটো না তিনটে বলেছিলাম। সুজি তার লাগে, যেমন ছেলে খেতে ভালোবাসে, আর আমি কখনো আপ্পে পানি খেয়ে সরে যায়। তারপর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি 2 কেজি, উৎসবের জন্য একটু কাজু নিয়েছি, ওকে পেস্ট করে খাওয়ানো হয়, মানে গুঁড়ো করে খাবারের সাথে। একটু চার মগজ নিয়েছি, আর এটাতে নিয়েছি চিড়ে, এগুলো উৎসবের জন্য বেসিক্যালি। আর এখানে রয়েছে মুগ ডাল 1 কেজি নিয়েছি। দেখি বাবা সরো। এখানে রয়েছে গোটা ধনে 20 টাকা নিয়েছি। আর এখানে 10 কেজি চাল রয়েছে, চালটা 50 টাকা করে নিয়েছে। তো এখানে 2100 টাকার জিনিস হয়েছে, তাও কিছু কিছু জিনিস ছিল না, তো যা যা পেয়েছি নিয়ে নিয়েছি। তো এই হলো মাসের প্রথম স্টার্ট আর গ্রসারি নাও।
এখানে আমি ছেলেকে চান করাবো বলে একটু অয়েল মাসাজ করে দিচ্ছি। তো এখন আজ 2-4 দিন ধরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে আমি ওকে তেল মেখে দিচ্ছি, নইলে গরম যদি রোদ বেশি দেয় তখন ওকে আমি চান করানোর পর আমি বডি লোশন লাগিয়ে দিই। এখন ওকে চান করানো হয়নি, চান করবো বলে ওকে একটু তেল লাগিয়ে দিচ্ছি। আর আমার ছেলেও তেল মালিশ করতে খুবই পছন্দ করে।
এদিকে উৎসবকে খাওয়াচ্ছি, তো খাওয়াবো কি দিয়ে? আজ নতুন আবার পদ্ধতি দিয়েছি। একটা ছেলে, আমার ছেলে মানে এক খেলা দিয়ে খেলে না, তো আজ এই খেলা ধরেছে। এখন রাত বাজছে 10টা বাজতে চলছে। আমার উৎসবের, হ্যাঁ, উৎসবের খেলতে মুড হয়েছে খেলায়। তো এই যে, হ্যাঁ, এটাতে কি করবে? করবে? ঠিক আছে, তুমি খেলো তাহলে। মাম্মা বাসন কটা নিয়ে যাক, নিয়ে যাবে? বসে থাকবে? তো এখানে পিপা চলে আসবে তো। তো এগুলি ভরে দাও তো, তাড়াতাড়ি করে ভরে দাও। আমি গাড়ি দিয়ে খেলবে না? গাড়ি গাড়ি খেলবে না? এটা দিয়ে কি তুমি মাম্মার সাথে এটা দিয়ে খেলবে? ঘর বানাবে? হবে? ঘর বানিয়ে দে। আচ্ছা, তাহলে আমি এই জিনিস কটা রেখে আসি। এ তোমার, তুমি যে খেয়েছো, তুমি কি আরও খাবে? তাহলে আমি ফেলে দিয়ে আসি।